দেখুন, একটা নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটা দলেরই একটা আশা থাকে যে তার পক্ষে সর্বোচ্চ কতটি আসন নিয়ে সংসদে যাওয়া সম্ভব। দলটি ছোট হোক, মাঝারি হোক, বড় হোক, জনপ্রিয় হোক কিংবা তেমন জনপ্রিয় না হোক, যেই দলই হোক না কেন এরকম একটি লক্ষ্য থাকবে, এটাই স্বাভাবিক। এবং আমি মনে করি সেই লক্ষ্য থেকে জামায়াতে ইসলামী চেষ্টা করছে অন্য যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে তাদের সঙ্গে একত্র হয়ে একটা মোর্চা বা জোট গঠনের। এটার মধ্যে আমি কোনো অন্যায়ও কিছু দেখি না। একসময় তারা বিএনপির সঙ্গে যেমন আন্দোলন করেছে, একসময় তো তারা আওয়ামী লীগের সঙ্গেও যুগপৎ আন্দোলন করেছে। সো সময়ের পরিবর্তনে যখন যেই দলের সঙ্গে
যখন বলি 21 জানুয়ারি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেটি যেমন সবার নজর কেড়েছে, তেমনি বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গিয়ে যখন ইসলামী আন্দোলনের সাথে সাক্ষাৎ করেছেন, সেটিও বিশেষ করে নজর কেড়েছে। কি মনে হচ্ছে জামাতের সঙ্গে যে দলগুলো আছে, যে এই দলগুলোর সাথে আসলে হাত বাড়াচ্ছে, সেগুলো বিএনপি কি বেশি কাছে টানতে পারবে, নাকি যে ইসলামপন্থী দলগুলো বেশি আছে, কাদের পাল্লা ভারী হতে যাচ্ছে?
ধন্যবাদ। আমি মনে করি এখন এই মুহূর্তে মূল প্রতিদ্বন্দ্বী, আমরা আওয়ামী লীগকে যদি সরিয়ে রাখি তাহলে বিএনপি আর জামায়াত, এবং জামায়াত মোটামুটি এই বার্তা তারা দিয়েছে যে তারা আলাদাভাবে নির্বাচন করতে চায়। বিএনপিরও আসলে আমি মনে করি জামায়াতকে এখন আর প্রয়োজন নেই। 2001 সালে যে জোটবদ্ধ নির্বাচনের প্রয়োজন ছিল, আওয়ামী লীগ থাকলে যে ধরনের জোট হওয়ার কথা, বিএনপি এখন খুব স্বাভাবিকভাবেই দেখছে সালের নির্বাচনে হয়েছিল। সো আওয়ামী লীগ যখন থাকছে না, বা আওয়ামী লীগ যদি তার নামেও এবার নির্বাচনে আসে, তার অবস্থা এতটাই খারাপ, বিএনপির আর জামাতের সাম পার্সেন্টেজ ভোটের প্রয়োজন নাই। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি জামাতকে এবার আলাদাভাবে নির্বাচন করতে দিয়ে বিএনপির একটু দেখা উচিত জামায়াতের শক্তিটা আসলে কতটুকু।
শক্তিটা কতটুকু
ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের ভোটের এই যে কত পার্সেন্ট মানুষ জামাতকে আসলে ভোট দেয়, এটা ভবিষ্যতের রাজনীতিতে কিন্তু কাজে লাগবে। সো এটা দেখার ব্যাপার আছে।
কাজে লাগবে?
নাম্বার 2, এখন বিএনপি যেটা খুব স্বাভাবিকভাবে চেষ্টা করবে জামায়াত যাতে খুব বড় কোনো অ্যালায়েন্সে যেতে না পারে। ইভেন আমি মনে করি ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলগুলোকেও যদি একত্রে রেখে জামায়াত নির্বাচনে আসে, খুব বড় কিছু করতে পারবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে বিএনপি তাহলে কেন ইসলামী আন্দোলনের সাথে বসলো বা আরো দু একটা ইসলামিক দলের সাথে বসছে?
কেন বসলো?
এটা আমার ব্যাখ্যাটা হচ্ছে এইরকম, জামায়াত যেহেতু রাইটিস্ট পলিটিক্স করে, বিএনপির এক ধরনের ইমেজ ছিল প্রো ইসলাম। আমরা জিয়াউর রহমান যখন ফিফথ অ্যামেন্ডমেন্ট করেন, তিনি আমাদের এখানে সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম যোগ করেছেন এবং আমাদের রাষ্ট্রীয় মূলনীতির মধ্যে পরম করুণাময় আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস যুক্ত করেছিলেন। এখন যেটা হয়েছে, জামায়াতের সাথে যখন উনি আলাদা হচ্ছে, বিএনপি এক ধরনের সেন্ট্রাল জায়গায় সেন্ট্রিস্ট হয়ে উঠছে বা সেন্ট্রাল লেফটরাও বিএনপিকে এখন অপশন মনে করছে। ফলে বিএনপি সম্ভবত এটাও একটু ভয় পায় যে তার এক ধরনের প্রো ইসলাম পরিচিতি ছিল, বেশ ভোট ছিল সেই অর্থে, সেটা আবার নষ্ট হয়ে যায় কিনা। সে কারণে তারা কিছু ইসলামী দলের সাথেও এক ধরনের যোগাযোগ রাখবে। এবং আমরা দেখব ইসলামী আন্দোলনের সাথে একটা 10 দফা আলোচনা হয়েছে, ওর মধ্যে একটা ছিল কোরআন এবং শরিয়ার বাইরে কোনো আর মানে কোনো কোনো আইন করবে না বা এরকম একটা কথা কিন্তু সেখানেও বলা হয়েছে।
ছিল। আচ্ছা
সো বিএনপি ওই জিনিসটাও সাথে সাথে ধরে রাখতে চাচ্ছে। এটা মানে এই না যে ইসলামী আন্দোলনের ভোট না হলে বিএনপি জিততে পারবে না।
আচ্ছা, ব্যারিস্টার রুমিন ফারহানা, একই বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাই, কি মনে হচ্ছে যে ধর্মভিত্তিক আমরা আসলে দল সেভাবে শক্তিশালী দল বাংলাদেশে কখনো দেখিনি, আপনার কাছে কি মনে হয়, যদি যেমনটি জাহিদুর রহমান বলছিলেন যে যদি বিএনপি এবার দেখা উচিত বিএনপির যে আসলে ধর্মভিত্তিক দলগুলো আসলে কতটা শক্তিমত্তা প্রদর্শন করতে পারে, সেক্ষেত্রে বিএনপি কি এরকম কিছু দেখবে কিনা যে তারা কতটা আসলে শক্তিমত্তা প্রদর্শন করছে, কতটুকু তাদের শক্তি আছে?
শুধু তো বিএনপি নয়, বাংলাদেশে যারা আসলে মধ্যপন্থী মতাদর্শে বিশ্বাস করে, রাজনৈতিকভাবে শুধু নয় সামাজিকভাবেও যারা মধ্যপন্থায় বিশ্বাস করে, এটি আসলে তাদেরও একটি দেখবার বিষয়। গত কয়েকদিনের কিছু ঘটনার দিকে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই।
হুম হুম
আমরা দেখেছি বেশ কয়েকজন সিনেমার <clears throat> যারা অভিনয় করেন, অভিনয় শিল্পী, তাদের কয়েকজনের প্রোগ্রাম বাতিল হয়েছে।
হুম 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 হুম
আজকে বোধহয় লেটেস্ট হয়েছে পরিমণি অপু বিশ্বাসের একটা প্রোগ্রাম, এর আগে পরিমণির হয়েছে, তার আগে মেহজাবিনের হয়েছে।
অপু বিশ্বাসের, জি, হুম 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 পরিমণির একটি
সো আমরা সিরিজ ঘটনাগুলো দেখছি। এর মধ্যে আর জয়পুরহাটে মেয়েদের ফুটবল খেলাকে বা ক্রিকেট খেলাকে কেন্দ্র করে একটা ভীষণ মানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে।
নারী ক্রিকেট ম্যাচ, হুম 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 একদম,
আজকে আমি দেখছিলাম আমাদের ধর্ম উপদেষ্টা বলেছেন যে কোনো নারী সাংবাদিক বোধহয় তার কাছে খবর নিউজ আনতে যেতে পারবে না বা এরকম একটা কিছু, if I am not wrong. মানে আমি এই আস্তে আস্তে আমি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি দেখছিলাম। সো এই বার্তাগুলো কিন্তু একটা ইন্ডিকেশন দেয় আমাদেরকে, সমাজে এক ধরনের চরমপন্থা বা এক ধরনের র্যাডিক্যালাইজেশনের উত্থান হচ্ছে। আপনি আমি আপাতত এটা চোখ বন্ধ করে হয়তো এড়াতে পারবো, because আমরা ঢাকার মানে প্রাণকেন্দ্রে বাস করি। আপনি আমি আমরা যে ধরনের অবস্থা থেকে উঠে এসেছি, আমাদের হয়তো এখনই এটা এফেক্ট করবে না, তবে বাবলি এটা এফেক্ট করতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না। সো আমরা যারা মধ্যপন্থায় বিশ্বাস করি, কোনো চরমপন্থায় না, আমাদের নেক্সট ইলেকশনটা কিন্তু তাদের জন্য একটা বিরাট পরীক্ষার জায়গা হবে।
হুম হুম হুম
এই যে জামাত বা অন্যান্য ইসলামপন্থী দলগুলোর সঙ্গে বিএনপি জোটে যাচ্ছে না, এতে একদিকে ইয়েসও আছে, একদিকে নো আছে ভোটের রাজনীতিতে। কিরকম?
আচ্ছা, সেটি কিরকম?
ইয়েসটা হচ্ছে এতদিন ধরে যারা হয়তো একটু ইসলামের দলগুলোর প্রতি সহানুভূতিশীল ছিলেন, তারা একই সঙ্গে বিএনপির প্রতিও সহানুভূতিশীল ছিলেন, because বিএনপি জামাতের একটা জোট দীর্ঘ কয়েক দশক ধরে আমরা দেখেছি ভোটের মাঠে।
হুম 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 হুম
সো তাদের এক ধরনের সফট কর্নার অটোমেটিক্যালি বিএনপির প্রতি ছিল, সো তাদের ভোটটা বিএনপির বাক্সে গেছে। কিন্তু এইবার যদি তারা আলাদা মোর্চা করে ইসলামিক দলগুলো, তখন কিন্তু আর ইসলামের ব্যাপারে যারা একটু সহানুভূতিশীল বা ধরেন যারা একটু মনে করে যে ইসলামিক শাসন বাংলাদেশে কায়েম হলে বেটার হয়, বা ইসলামী ভাবধারার শাসন, let's put it in this way, ইসলামী ভাবধারার শাসন কায়েম হলে ভালো হয়, তাদের ভোটটা কিন্তু এখন আর অটোমেটিক্যালি বিএনপির বাক্সে যাবে না।
হুম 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 হুম
কিন্তু আরো একটা অংশ সমাজের যারা কিন্তু জামাতের সঙ্গে জোটের কারণে দীর্ঘ সময় বিএনপির ব্যাপারে একটু নেতিবাচক মনোভাব রেখেছে, বিএনপিকে ভোট দেওয়ার ব্যাপারে দুবার ভেবেছে যে আচ্ছা এর সাথে তো জামাত আছে, সো আমার বিএনপিকে ভোট দেবো কিনা, এই যে এই গোষ্ঠীটা, তাদের ভোট কিন্তু এখন আবার বিএনপির কাছে আসবে
হুম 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 জামাত আছে। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি যেমনটি বেশ কয়েকটি উদাহরণ দিয়েছেন এবং সবগুলোই মোটামুটি নারী কেন্দ্রিক, আপনার কাছে কি মনে হয় যে নারীদের মধ্যে বিশেষ করে এই আশঙ্কাটা বেশি কাজ করে যে ইসলামিক দলগুলো যদি আসে তাহলে আমাদের যে স্বাধীনতা সেটি খর্ব হবে কিনা, আপনি কি মনে করেন?
করে। নারীদের মধ্যে আমি মনে করি যারা প্রফেশনাল নারী, যারা কর্মক্ষেত্রে কাজ করেন, যারা মানে আমাদের যে সাধারণ বাঙালি সংস্কৃতি, বাংলাদেশের একটা সংস্কৃতি আছে, আমরা কিন্তু আরবের মুসলিম না, আমরা কিন্তু বাংলাদেশের মুসলিম, বাঙালি মুসলিম।
হুম হুম হুম
হ্যাঁ, সো বাংলাদেশের মুসলমান নারী যেই ধরনের সাংস্কৃতিক আবহের সঙ্গে পরিচিত এবং যেই ধরনের সাংস্কৃতিক আবহে তারা বেড়ে উঠেছে, সেটার সঙ্গে যারা যুক্ত, সেই নারীরা কিছুটা তো ভয় পাচ্ছে বটেই। এবং আমি লক্ষ্য করছি একজন নারী হিসেবে আমার প্রতি যেই ধরনের সাইবার বুলিং বা আক্রমণগুলো আসে, সেটা মূলত এক ধরনের ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে আমার ব্যাপারে বিষোদ্গারের চেষ্টা।
হুম হুম
এবং এটা এখন অনেক বেড়েছে, কিন্তু এটা শুরু কিন্তু হয়েছে আরো 5-7 বছর আগেই।
হুম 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 হুম
সুতরাং এখন আমরা সমাজে যে ট্রান্সফরমেশনটা দেখছি, যেই ধরনের র্যাডিক্যালাইজেশন হঠাৎ করে আমাদের মনে হচ্ছে আমাদের চোখে এসছে, কিন্তু এটা কিন্তু ভেতরে ভেতরে গোকুলে অনেক দিন যাবৎ বেড়েছে।
হুম হুম হুম
এটা কিন্তু এখন ম্যানিফেস্টেশনটা অনেক বড় আকারে, অনেক লার্জ স্কেলে আমরা দেখছি, because এখানে এখন এক ধরনের মানে প্রো ওই রকম মানুষের শাসন বা ওই ধরনের গভর্নমেন্ট এখন পাওয়ারে আছে। সো তাদেরকে অনেক বেশি ভিজুয়াল আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। বাট তাদের বেড়ে ওঠা কিন্তু এই 5 মাসে না, তাদের বেড়ে ওঠা কিন্তু আরো 7-8 বছর।
5 মাসে হয়নি,
Because আমি তো মিডিয়াতে আজকে 13-14 বছর, আমি তো জানি আমার ব্যাপারে কি ধরনের কমেন্ট আসে। 10 বছর আগে যে ধরনের কমেন্ট আসতো, that was more like আপনার একাডেমিক, যে আপনি এই যুক্তি দিয়েছেন তার বদলে আসলে এটা বলা যায়।
এখন কি আসে তাহলে?
এখন আসে মাথায় কেন